বর্তমানে যেভাবে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, তাতে একটা বিষয় পরিষ্কার যে ওই দিনটি খুব দূরে নেই যেদিন আমরা সকলে ইলেকট্রিক গাড়িতে শিফট হয়ে যাব। বর্তমান সময়ে আমরা আমাদের চারিদিকে বিভিন্ন ধরনের ইলেকট্রিক গাড়ি দেখতে পাই, আর ইলেকট্রিক গাড়ির অন্যতম একটি কম্পোনেন্ট হলো মোটর। আজকের ভিডিওতে আমরা জানব ইলেকট্রিক গাড়িগুলোতে কি কি ধরনের মোটর ব্যবহার করা হয়, জানব কোন গাড়িতে কোন মোটরটি ব্যবহার করা হয়। তাই পুরো ভিডিওতে আমাদের সাথে থাকুন। জিকে ট্রিপল ফাইভের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। Number one, D C series motor. এই মোটরটির সবচেয়ে ভালো দিক হচ্ছে এই মোটরটি হাই টর্ক উৎপন্ন করতে পারে এবং এই মোটরকে কন্ট্রোল করা সবচেয়ে সহজ। কিন্তু এই মোটরের উপর কোনো লোড না চাপিয়ে আমরা এই মোটরকে সহজে স্টার্ট করতে পারবো না, কারণ এই মোটরের উপর কোনো লোড না চাপিয়ে চালালে এর স্পিড অনেক বিপজ্জনক হয়ে ওঠে। তাই এই মোটরের উপর যতটা সম্ভব লোড চাপিয়ে একে অন করা হয়, আর এই মোটরের উপর যত লোড চাপানো হবে মোটরটি তত টর্ক উৎপন্ন করতে পারবে। এই সমস্ত মোটরকে ব্যবহার করা হতো পুরনো দিনে, মানে উনিশশো শতকের রেল ইঞ্জিনগুলোর মধ্যে। এখন আপনার হয়তো মনে হতে পারে পুরনো দিনের ট্রেনগুলো তো ডিজেল দিয়ে চলতো, কিন্তু বর্তমান সময়ে অধিকাংশ ট্রেন বিদ্যুৎ দিয়ে চলে। এখানে আসল ব্যাপারটি হচ্ছে এখন যেমন সমস্ত ট্রেনগুলো বিদ্যুতের সাহায্যে চালানো হয়, ঠিক একই রকমভাবে উনিশশো শতকের ট্রেনগুলো বিদ্যুতের সাহায্যেই চালানো হতো। এখানে ডিজেলের সাহায্যে সর্বপ্রথম বিদ্যুৎ উৎপন্ন করা হতো এবং এরপর ওই বিদ্যুৎ দিয়ে মোটরকে ঘুরিয়ে ট্রেনকে চালানো হতো। আসলে ট্রেনের উপর কতটা লোড পড়বে তার কোনো লিমিটেশন থাকে না, সেই কারণে ট্রেনের লোড ক্যাপাসিটির উপর ভিত্তি করে এই মোটর একদম পারফেক্টভাবে কাজ করতে পারে। কিন্তু বর্তমানে এই মোটর ট্রেনের মধ্যে আর ব্যবহার করা হয় না, কারণ এ ধরনের মোটরের মেইনটেনেন্স খরচ অনেক বেশি হয়ে থাকে। এই মোটরের মধ্যে কার্বন ব্রাশ এবং কমিউটেটর লাগানো থাকে। নির্দিষ্ট সময় পর এই কার্বন ব্রাশগুলো ক্ষয়ে শেষ হয়ে গেলে তা আবার নতুন করে লাগানো হয়। এজন্য এ ধরনের মোটরের মেইনটেনেন্স খরচ অনেক বেশি হয়ে থাকে। সেজন্য এখনকার সময়ে ট্রেনগুলোতে একটি আলাদা ধরনের মোটর ব্যবহার করা হয়, আর সেটি কি তা একটু পরেই জানতে পারবেন। ক্রেনগুলোতেও এ ধরনের মোটর ব্যবহার করা হয়, কারণ সেখানে হ্যাভি লোড বহন করার প্রয়োজন পড়ে। যে সকল যন্ত্রাংশ হ্যাভি লোডের কাজ করে থাকে সেখানে এই মোটরগুলো ব্যবহার করা হয়। বর্তমানে ইলেকট্রিক গাড়িগুলোতে এ ধরনের মোটর ব্যবহার করা হয় না, তবে যদি হ্যাভি লোড এবং হ্যাভি স্পিডের প্রয়োজন হয় তবে এ ধরনের মোটর ব্যবহার করা যেতে পারে। এই মোটরের ইফিসিয়েন্সি আশি পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। Number two, brushless D C motor. বর্তমান সময়ে বেশিরভাগ ইলেকট্রিক গাড়িতে ব্রাশলেস dc motor ব্যবহার করা হয়। বিশেষ করে টু হুইলার এবং থ্রি হুইলার ইলেকট্রিক রিক্সাগুলোতে ব্রাশলেস dc motor ব্যবহার করা হয়। এই মোটরের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর মেইনটেনেন্স খরচ নেই বললেই চলে, কারণ এই মোটরের মধ্যে কার্বন ব্রাশ এবং কমিউটেটর থাকে না। সেই কারণে এই ধরনের মোটরকে ব্রাশলেস মোটর বলা হয়।
যেহেতু এই মোটরগুলোতে ব্রাশ এবং কমিউটেটর থাকে না, তাই এ ধরনের মোটরকে সরাসরি ব্যাটারির সাহায্যে কানেকশন করলে চলবে না। এই সকল মোটরকে চালাতে হলে ইলেকট্রিক কন্ট্রোল ইউনিটের প্রয়োজন। আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন বর্তমানের ইলেকট্রিক গাড়িগুলোতে কন্ট্রোলার নামের একটি ডিভাইস লাগানো থাকে। এই মোটরটির ইফিসিয়েন্সি পঁচানব্বই পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত হয়। এটি হচ্ছে একটি পার্মানেন্ট ম্যাগনেট dc motor. এজন্য এর ইফিসিয়েন্সি হাই হওয়ার সাথে সাথে এই মোটর হাই টর্ক এবং হাই স্পিড উৎপন্ন করতে পারে। ড্রোনের ভিতরেও এ ধরনের বিএলডিসি মোটর ব্যবহার করা হয়, কারণ ড্রোনকে বাতাসে ওড়াতে গেলে হাই স্পিডের প্রয়োজন। এজন্য ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রে এ ধরনের মোটর একদম পারফেক্ট। যে সমস্ত ইলেকট্রিক ভেহিকেলে পাওয়ার এবং পারফরমেন্স বেশি হয় না, মিনিমাম তিন কিলোওয়াটের কাছাকাছি থাকে, যেমন টু হুইলার, থ্রি হুইলার রিক্সা, এই সমস্ত গাড়িতে বিএলডিসি মোটর ব্যবহার করা হয়। গাড়ির ডিজাইন অনুপাতে এ ধরনের মোটরকে দুই ভাগে ডিজাইন করা হয়, যার একটি হচ্ছে হাব মোটর। এটি বিশেষ করে স্কুটারের পিছনের দিকে চাকার সাথেই লাগানো থাকে। এখানে মোটর ঘুরলে মোটরের সাথে চাকাটিও ঘুরবে। যেহেতু মোটরের বাহিরের অংশটি টায়ারের সাথে লাগানো থাকে এবং টায়ারের সাথেই ঘোরে, তাই এই মোটরের বাহিরের অংশকে বলা হয় রোটর এবং ভেতরের অংশটিকে বলা হয় স্টাটর। ড্রোনের মধ্যেও এ ধরনের মোটর ব্যবহার করা হয়। ড্রোনের মোটরগুলোর দিকে একটু ভালোভাবে লক্ষ্য করলে মনে হবে যেন পুরো মোটরটি রোটেট করছে। তার কারণ হচ্ছে মোটরের বাহিরের অংশটি হচ্ছে রোটর এবং ভেতরের অংশটি হচ্ছে স্টাটর। বিএলডিসি মোটরের দ্বিতীয় ভাগটি হচ্ছে ঠিক এরকম। এটি সাধারণ মোটরের মতোই দেখতে। এই সকল মোটর electric bike অথবা তিন চাকার যেসব রিক্সাগুলো থাকে সেখানে এই মোটরগুলো ব্যবহার করা হয় এবং যারা পুরনো গাড়ি বা বাইককে মডিফাই করে ইলেকট্রিক গাড়িতে কনভার্ট করে তারা এই বিএলডিসি মোটর ব্যবহার করে থাকে। লো পাওয়ার এবং লো পারফরমেন্স গাড়িগুলোর ক্ষেত্রে এই বিএলডিসি মোটর একেবারেই perfect. Number three, permanent magnet synchronous motor. এই মোটরটি কিছুটা বিএলডিসি মোটরের মতোই কাজ করে। এই মোটরের মধ্যেও পার্মানেন্ট ম্যাগনেট লাগানো থাকে। এই মোটরের ইফিসিয়েন্সি বিরানব্বই পার্সেন্ট থেকে সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। High power density, high torque এবং হাই ইফিসিয়েন্সি হওয়ার কারণে এই সমস্ত মোটর হ্যাভি ভেহিকেল যেমন কার, বাস, এই সমস্ত বড় গাড়িতে ব্যবহার করা হয়। বিশেষ করে নামি দামি কোম্পানির ইলেকট্রিক গাড়িগুলোতে যেমন বিএমডাব্লিউ, টয়োটা, ফোর্ড, এই সমস্ত কোম্পানির ইলেকট্রিক গাড়িগুলোতে এ ধরনের মোটর ব্যবহার করা হয়। এই মোটর ব্যবহার করার আরও একটি কারণ হচ্ছে এই মোটর অনেক হাই কোয়ালিটি সম্পন্ন এবং অনেক দামিও হয়ে থাকে। নাম্বার ফোর, সর্বশেষ মোটরটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী এবং সবথেকে পাওয়ারফুল একটি মোটর। এটি হচ্ছে থ্রি ফেজ ইন্ডাকশন মোটর। প্রথমে আমরা যে তিনটি মোটর সম্পর্কে জেনেছি সেই সবগুলোর মধ্যেই পার্মানেন্ট ম্যাগনেট আছে। এজন্য ওই সকল ডিসি মোটরকে কন্ট্রোল করা এসি মোটরের তুলনায় অনেক সহজ। স্বাভাবিকভাবে চিন্তা করলে এসি মোটরকেও কন্ট্রোল করা অনেক সহজ, তবে নর্মাল কন্ডিশনে। নর্মাল কন্ডিশন বলতে আমরা শুধুমাত্র মোটরের সুইচকে অন অফ করতে পারি, কিন্তু এই নর্মাল কন্ডিশনে ডিসি মোটরের তুলনায় এসি মোটরে অনেক কম টর্ক উৎপন্ন হয়।
যেহেতু ইলেকট্রিক ভেহিকেলের মধ্যে টর্ক এবং স্পিড এ দুটোকে কন্ট্রোল না করলে ভালো পারফরমেন্স পাওয়া যাবে না এবং ওই গাড়িকে আমরা ভালোভাবে ব্যবহারও করতে পারবো না। সেই জন্য এই মোটরের টর্ক এবং স্পিড কন্ট্রোল করার জন্য একটি কমপ্লেক্স ইলেকট্রনিক সার্কিটের প্রয়োজন হয়, যাকে আমরা ইনভার্টার বলে থাকি। এর সাহায্যে ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি আলাদা আলাদাভাবে কন্ট্রোল করে আমরা মোটরের টর্ক এবং স্পিডকে কন্ট্রোল করতে পারি। থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের ইফিসিয়েন্সি বিরানব্বই পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। টেসলা কোম্পানি তাদের ইলেকট্রিক গাড়ি বা হাইব্রিড গাড়িগুলোতে এই থ্রি ফেজ ইন্ডাকশন মোটর ব্যবহার করে থাকে। বর্তমান সময়ে রেলওয়ে ইঞ্জিনগুলোতেও এই থ্রি ফেজ ইন্ডাকশন মোটর ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন টু হুইলার কোম্পানি যেমন টিভিএস মোটর সহ অনেক নামি দামি কোম্পানি তাদের বাইকে এই ইন্ডাকশন মোটরকে ব্যবহার করে থাকে। থ্রি ফেজ ইন্ডাকশন মোটর এত পপুলার হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এই মোটর কনস্ট্রাকশনের দিক থেকে এবং ওয়ার্কিংয়ের দিক থেকে সবচেয়ে বেশি স্ট্রং, তুলনামূলক দামও কম এবং যে কোনো কন্ডিশনে খুব ভালোভাবে কাজ করতে পারে। আপনার বাড়িতে যদি পনেরো থেকে বিশ বছরের পুরনো কোনো ইন্ডাকশন মোটর থাকে, তাহলে এখনও পর্যন্ত সেটাকে আপনি ওয়ার্কিং কন্ডিশনে পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত আমরা যে মোটরগুলো নিয়ে আলোচনা করলাম, এ সকল মোটর আলাদা আলাদা ডিমান্ড অনুযায়ী বিভিন্ন ইলেকট্রিক ভেহিকেলে ব্যবহার করা হয় এবং এই সমস্ত মোটর রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেমেও কাজ করে থাকে। মানে গাড়ি যখন ঢালু রাস্তায় নিচের দিকে নামতে থাকে, তখন এই সমস্ত মোটর ইলেকট্রিসিটি উৎপন্ন করে ব্যাটারিকে চার্জ করতে পারে। ইলেকট্রিক গাড়িগুলোতে এটি হচ্ছে একটা বড় অ্যাডভান্টেজ। এর সাহায্যে গাড়িগুলোর মাইলেজও বৃদ্ধি পায়। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।